কালকে জয়েন করব।
আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন তিনি বিজেপিতে যোগদান করছেন এবং তার সঙ্গে বড় মাপের এক নেতাও আজকে জয়েন করলো বলে তিনি জানান।
আজকে কর্মীদের সঙ্গে কথা বলি।
কে জয়েন করবে সেটা খোলসা করে এখনো বলেননি, কিন্তু পার্টি হওয়ার প্রশ্নে তিনি বলেন দলই ঠিক করবে, তবে তাদের প্রার্থী ঘোষণা হয় দিল্লির নেতারা কি করে, দিল্লি এবং রাজ্যের নেতারা আজ দুটোর আগে পরে মেসেজ দেবে, তবে তিনি আনুষ্ঠানিকভাবে যোগ দিতে চলেছেন এমনটাই তার মজদুর বাসভবন থেকে জানালেন।
সবাই খুব আনন্দ, খুশি, কর্মীরা সব খুশি আছেন, সাধারণ মানুষের খুশি আছেন, সাধারণ মানুষ তৈরি আছেন বিজেপি হয়ে কাজ করার জন্য, বিজেপি হয়ে ভোট করার জন্য।
সেই সঙ্গে সন্দেশখালীর শেখ শাহজাহান নৈহাটিতে হাজার হাজার বিঘা জমি কেনা আছে এবং তার দুই সেগরেট শিবু হাজরা ও উত্তম সর্দার তাদের নামেও জমি কেনা আছে।
আশা করি ব্যারাকপুরের মানুষের জন্যে আমি আবার পাঁচ বছর চেষ্টা করব, যদি দল আমাকে স্বীকৃতি দেন।
এর মূল আশ্রয়দাতা নৈহাটির পার্থ ভৌমিক, বর্তমানে তিনি ব্যারাকপুর তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
আপনি কালকে বলেছিলেন যে প্রার্থী হবেনই এবং উইদাউট টিকিটে করলেন, ট্রেনে চলেন।
বিস্ফোরক মন্তব্য করলেন বর্তমান তৃণমূল নেতা ব্যারাকপুর সাংসদ arjun সিং।
দেখুন, যেই মুহূর্তে ঘোষণা হবে প্রথম কাজ হলো নৈহাটি বড় মা কাছে আশীর্বাদ নেব, ওখানে গৌরীপুরে বজরংবলী মন্দিরে আশীর্বাদ নেব, ওখান থেকে আমার যাত্রা শুরু করব।
নৈহাটি কেন বেছে নিলেন?
নৈহাটি বেছে নিলাম কেন? নৈহাটি থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, নৈহাটিতে কত মানুষকে কত ক্ষতি করেছেন, সেই ঠাকুরের কাছে বড় মা কাছে প্রার্থনা করে আসব কি সুদবুদ্ধি হোক, যাতে মানুষের উপরে অত্যাচার, মানুষের ঘর বাড়ি লুট, পুকুর ভরাট থেকে নিয়ে গৌরীপুর জুট মিল শ্রমিকদের সঙ্গে যে অন্যায়, জেনসন নিকোলসন কোম্পানির যে অন্যায়, সে মানুষগুলো যাতে আমরা বাঁচাতে পারি, আবার তাদেরকে সুষ্ঠু শান্ত রাখতে পারি। যেভাবে গঙ্গা থেকে বালি তোলা হচ্ছে, যে যেভাবে জুবলি ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, মথুরা বিলের অবস্থা গ্রামীণ অঞ্চলে জানেন কি অবস্থা আছে।
হুম, ক্ষতিগ্রস্ত
তারপরে ওখানে শাহজাহানের কত জমি কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে, এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন, সেটাও জন্যে মার মা বড় মা কাছে প্রার্থনা করব যাতে বড় মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি দিই।
হুম, মানে কোন শাহজাহানের কথা বলছেন? যেটা ওই পলাশি মাঝি পাড়ার শাহজাহান?
পলাশি মাঝিপাড়া শাহজাহান একটা আছে, কিন্তু আমি সন্দেশখালী শাহজাহানের কথা বলছি। সন্দেশখালী শাহজাহান
শাহজাহানের সম্পত্তি আছে।
শাহজাহানের
শাহজাহান আছে, আর যে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল কি
উত্তম সর্দার, শিবু
শিবু হাজরা,
শিবু,
হাজরা।
ওদেরও জমি আছে।
ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে।
কে সাহায্য করলো ওদের কিনতে?
আরে বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না, এখানকার তো রাজা সব কিছু উনিই আছেন, তো উনি উনার ছাড়া তো এটা সাহায্য হবে না। আপনি ভাবুন কি জ্যোতিপ্রিয় মল্লিকের পরে ওখানে সন্দেশখালিতে শাহজাহানকে বাঁচাবার জন্যে, শিবু হাজরাকে বাঁচাবার জন্যে কে কাকে পাঠানো হলো, কে গেল?
কাকে?
আপনারা দেখেছেন পার্থ ভৌমিককে গেছেন ওখানে, ওখানে ওখানে তো বিধায়ক আছেন, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন, উনাকে কেন পাঠানো হলো?
উনি তো বিক্ষোভের মুখে পড়েছিলেন দাদা।
তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্যে উনাকে পাঠানো হয়েছিল। এই সবটাই তদন্ত হবে, হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে, সবটাই সামনে।
এটা কি দলকে জানিয়েছেন যে পার্থ ভৌমিকের সঙ্গে শাহজাহানের যোগ রয়েছে।
আমি কেন দলকে আর জানাতে যাব? দল তো জানে ভালো করে। উনি হলুদ ফাইল কি দেখাবেন? আমি তো যার যার ফাইল বানিয়ে দিয়েছিলেন তারা সব এখন শ্রী ঘরে বসে আছেন, আপনারা সবাই জানেন কত লোকের ফাইল তৈরি করেছিলাম, কিন্তু ওনার ফাইলে আমার একটা নখও এদিকে ওদিকে করতে পারবেন না। কেন? দুর্নীতি ওরা করেছে, আমরা না। আমি মানুষের সঙ্গে কাজ করি, ব্যারাকপুরে মানুষ আমার সঙ্গে আছে। এবার তারা মানুষের জন্যে কাজ করে না, তারা মানুষকে শোষণ করে, হয়তো সেই জন্যে তাদের সমস্যা।